7 ফিট বাই 8 ফিটের বিশাল কমফোর্টার কিন্তু চলে আসছে। ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ।
একেবারেই শেষ ভাই।
কিন্তু ভাই আবার রং কষ উঠবো না তো?
ভাই রং কস কালারের গ্যারান্টি আছে ভাই 3 বছরের, 100%।
কতদিনের? 3 বছর। কালার কি ভাই একটাই?
আরে ভাই আজকে তো মেলা বসায় দিছি আপনাদের জন্য ভাই, আজকে একবার পানির দামে থাকবে।
দাম কি অনেক বেশি হবে?
এই যে দেখেন
ও রে, একেবারে নীল পরি নীলাঞ্জনা।
নতুন রূপে ভাই।
দেখেন কতটা সুন্দর। এই যে ফয়সাল ভাই যে নিজের আসলে শরীরের কাছে নিয়ে রাখছে, এইরকম ভাবিরা, চাচিরা, খালারা, ফুবুরা আর ভাই ব্রাদার যারা আছেন একসাথে শুয়ে থাকবেন।
জি
এই শীতে আপনার শীতের দিনটা যাবে এনজয়েবল,
ভাই এইটা যদি থাকে শীত কুলানো লাগবে না, পালানো লাগবে ভাই।
শীত পালাবে না। কিন্তু ভাই প্রবলেম তো একটা আছে।
এই যে দেখেন, বলেন
প্রবলেমটা হইলো ভাই এই যে এগুলা তো ধোয়া যায় না নাকি?
কি যে বলেন না ভাই, এইটা ওয়াশ করলে 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
কি কোন ভাই, এটার ভিতরে কি তোলা না তাইলে?
আরে না, এটা কোরিয়ান ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে, অরিজিনাল প্যাডিং এর উপর টুইল কটন কাপড়। দেখেন কেমন নরম, এই যে দেখেন নরম, ধোয়াও যাবে
আচ্ছা, ও মানে ধোয়াও যাবে, আবার শুকাইতে লাগবে মাত্র 2 ঘন্টা।
মাত্র 2 ঘন্টা ভাই। কারণ উপরে যে কাপড়টা আছে এই কাপড়টা শুকাইতে যে সময়টা, এই সময়টাই। আর আমার বৃদ্ধ বাবা মা যারা বয়স্ক আছে, ছোট বাচ্চা আছে, কম্বলের কারণে ডাস্টের কারণে ব্যবহার করতে পারেন না, এইটা হচ্ছে তাদের জন্য ওষুধ। এই যে দেখেন আপুদের ক্রাশ,
পার্পেল কালার, ওয়াও কতটা সুন্দর। দেখেন যারা পার্পেল পছন্দ করেন পার্পেল আছে, লাল পছন্দ করেন লাল আছে, তারপরে হোয়াইট কালারের ভেতরে আছে, অ্যাশ কালারের ভেতরে আছে, নীল কালারের ভেতরে আছে, বা তারপরে হচ্ছে ইয়েলো কালারের ভেতরেও আছে।
সবার পছন্দ আছে।
মানে এমন কোনো কালার নাই যে নাই, শুধুমাত্র আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে খালি কল করে।
ইমো হোয়াটসঅ্যাপ। আমার প্রবাসী ভাইরা কোথায়
আচ্ছা, প্রবাসী ভাইয়েরা এবং বোনেরা, অস্ট্রেলিয়া, কুয়েত, লন্ডন, আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি, আপনারা যে দেশেই থাকেন না কেন এই কমফোর্টারগুলো কিন্তু বাইরের দেশেই বেশি ব্যবহার করা হয়।
ভাই? ইউরোপ আমেরিকাতে কিন্তু কম্বল নাই, সেখানে আছে কমফোর্ট। আমাদের দেশে এখন আপনি পাবেন ইউরোপিয়ান কমফোর্ট মাত্র মাত্র 2550 টাকায় এই কমফোর্টারগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, D07 Dhaka বাজার।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।